শহরের কোলাহলপূর্ণ জীবন থেকে স্বস্তি পেতে আমরা বরাবরই সমুদ্রের কাছে ছুটে যাই। নীল সমুদ্রের নোনা পানির ছোঁয়া মানেই প্রশান্তি। বিশ্বজুড়ে সমুদ্র তটের অভাব নেই। প্রতি বছর প্রচুর মানুষের সমাগম হয় এসব সমুদ্র সৈকতে। তবে এমন এক দেশ আছে, এক জীবনে সেখানকার সব সমুদ্র সৈকত দেখে আসা দুঃসাধ্য বটে। ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ অস্ট্রেলিয়া। প্রায় অধিকাংশ অঞ্চল সাগর বেষ্টিত বলে এর সমুদ্র সৈকতেরও অভাব নেই। চোখ জুড়ানো এসব সমুদ্র সৈকত বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে দারুণ আগ্রহ জাগিয়েছে। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতের সঠিক পরিসংখ্যান নিয়ে আছে নানা মত, তবে ধরা হয় সংখ্যাটা দশ হাজারেরও বেশি হবে। তাই আপনি যদি দৈনিক একটি করে সমুদ্র সৈকত দেখতে যান, তাহলে আপনার লাগবে আটাইশ বছরেরও বেশি সময়। ট্যুরিজম অস্ট্রেলিয়ার দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী নাইনটি মাইল বিচ, এখন অবশ্য এটিকে ডাকা হয় এইটি মাইল বিচ নামে, দেশটির এটি দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বিশ্বে এর অবস্থান দ্বিতীয়। এছাড়া অস্ট্রেলিয়ার বিখ্যাত বেলাভূমিগুলোর মধ্যে সিডনি বন্ডি সমুদ্র সৈকত, Bay of Fires, Little Lagoon Beach, Scarborough, Fishery Bay, Caves Beach, North Beach ইত্যাদি উল্লেখযোগ্য। শতাধিক সমুদ্র সৈকত আছে কেবল সিডনিতেই। অনুকূল আবহাওয়া, সৌন্দর্য, পরিচ্ছন্ন সমুদ্র তট, পারিপার্শ্বিক সুযোগ সুবিধা সব মিলিয়ে অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতগুলো সার্ফার ও সমুদ্রপ্রেমীদের কাছে স্বর্গরাজ্যই বটে।